আগের পাটেই তো আপনাদেরকে বলেছি, আমরা গিয়েছিলাম ঘাটালের কুশপাতায় যে রাধাকৃষ্ণের মন্দির আছে সেখানে। সেখানে গিয়ে কি কি প্রসাদ খেয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে প্রসাদ খেতে গেলে যেদিন মন্দিরে যাবেন সেদিন সকাল আটটার মধ্যে ওখানে নাম লেখাতে পারেন, কিংবা আগের দিন রাত্রে ফোন করে জানাতে পারেন। আর ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা পজ করে দেখে নিতে পারেন। আর প্রসাদের মূল্য ছিল আশি টাকা। প্রসাদের মধ্যে ছিল ফ্রায়েড, স্যালাড, শাক ভাজা, ভাত, মুগের ডাল, পালং শাকের তরকারি, এঁচোড়ের তরকারি, মটর পনির, প্লাস্টিক চাটনি, পাঁপড় ভাজা আর পায়েস। প্রতিটা খাবারই খুব সুন্দর খেতে ছিল, তবে পায়েসটা ছিল সেরা। তবে এখানে গোটা কার্তিক মাস জুড়ে বাবার এই ভোগ প্রসাদে তেল আর হলুদ দিয়ে রান্না করা হয় না, ঘি দিয়ে তখন রান্না করা হয়। সেই খাবারেরও এক অন্যরকম স্বাদ। এইসব খেয়ে আমরা হাঁটতে হাঁটতে বাড়ি চলে গেলাম। টাটা।